সমস্যা ছিল। তো আমার জীবনের গল্প নিয়ে আপনাদের কাছে আজকে আসলাম। তো আমার নাম রতন সরকার। তো আমি কাজ করে খাই, সেলুনে কাজ করে খাই। তো আমার কষ্টের জীবন, তো কষ্টর মানুষ আমি। তো আপনাদের কাছে একটু ভালোবাসা চাই এবং ভালোবাসা নিয়ে থাকতে চাই। তো সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালোবাসা দিবেন। কে কোথায় আছেন একটু লাইভে আসবেন, আমার জীবনের গল্প শোনার জন্য সবাই চলে আসবেন। অল্প অল্প করে জীবনের গল্প ঘরে ঘরে সাজানো তো থাকবে। অল্প অল্প করে জীবনের গল্প ঘরে ঘরে সাজানো তো থাকবে। তো সবাই চলে আসবেন আমার জীবনের গল্প শোনার জন্য, সবাই চলে আসেন, অবশ্যই জীবনের গল্প।